আচ্ছা, আপনারা হচ্ছেন মনোরঞ্জন রক্ষিত এবং স্বর্ণময়ী রক্ষিত, ওকে? বয়স হচ্ছে সিক্সটি ফোর, না সিক্সটি টু, এবং আপনার হচ্ছে ফিফটি ফোর। আপনারা একটা পাঁচ লাখ টাকার এফডি করাতে চান, ওকে? আপনারা এই কোনো নমিনি করতে চাইছেন না এই টাকাটা। আচ্ছা মিস্টার রক্ষিত, আপনার তো এই ব্যাংকে একটা সেভিংস অ্যাকাউন্ট আছে।
আগে হ্যাঁ, ওটাই আমার সারা জীবনের সঞ্চয়। ভাবলাম কখন টুক করে ওপরে চলে যাই। আসলে স্ত্রীকে তো সারা জীবন কিছুই দিতে পারিনি, তাই এই সম্বলটুকুই দিয়ে গেলুম। আসলে একটা ছোট্ট ইলেকট্রিকের দোকান থেকে কতই বা আয় হয় বলুন?
মরণ, এই ব্যাংকে বসে এত কাঁদুনি গেছো কেন গা? হ্যাঁ, কি বয়স হয়েছে তোমার? নাতনির বিয়ে দেখে তবে না মরবে?
আরে বাবা, এই সুগার, প্রেশার, এই তার উপর দুর্বল হার্ট, আবার একটা কোমরে ব্যথা জুটেছে। শোনো, এই ব্যথা বেদনা নিয়ে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া ঢের
ওই ওই, আবার আবার শুরু করেছে ব্যাংকের মধ্যে। আরে মরণ যদি তোমার কপালে থাকতো না, তা কবেই না ওই ইলেকট্রিক শর্ট খেয়ে মরতে, আর আমার হাড়টাও জুড়োতো, বুঝেছো?
Ma'am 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 please please sir, আপনারা এরকম করবেন না, প্লিজ এরকম করবেন না। এটা অফিস, এটা বাড়ি নয়। আপনারা একটু শান্ত হন প্লিজ, আপনারা একটু শান্ত হন, নইলে আমি কাজটা করবো কি করে? একটু ঠান্ডা হয়ে বসুন, কেমন? আচ্ছা ভালো কথা, আপনাদের এফডিটা হচ্ছে আইদার অর সার্ভাইভার, ওকে? মানে হচ্ছে যে আপনারা দুজনেই পাবেন, কিংবা কিংবা যিনি একজন যদি আনফরচুনেটলি মারা যান, তাহলে যিনি বেঁচে থাকবেন তিনি টাকাটা ম্যাচুরিটির পরে সুদে আসলে সম্পূর্ণ পাবেন, ওকে?
এই দাঁড়াও বাছা, একটু ভালো করে বুঝে নি।
হুম
এই দেখো, আমিও বেঁচে আর আমার স্বামীও বেঁচে, তাহলে যখন এই টাকাটা পাকবে তখন আমরা দুজনেই পাবো।
হুম হুম হুম
আর আমি যদি মরে যাই তাহলে উনি সব টাকা পাবেন, কিন্তু উনি যদি আগে মরে যায় আমি কি তখন তাহলে ওই টাকা পাবো?
হুম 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 হ্যাঁ নিশ্চয়ই। দেখুন, ওনার টাকা যেমন আপনার, তেমনি আপনার টাকা ওর।
কিন্তু বাছা, ওই পাঁচ লাখ টাকার একটা টাকাও তো আমার জমানো নয়।
হ্যাঁ,
ওই সংসার খরচ থেকে যাই দু এক টাকা বাঁচাতে পেরেছি, এই তা দিয়ে দেখো এই দুজোড়া এই এ করেছি, বালা বানিয়েছি। হ্যাঁ,
বাবা বাবা, খুব ভালো। হ্যাঁ, লাখ টাকার গয়না বাঁচিয়েছে।
কি আমার স্বামী যদি আগে পটল তোলে, ব্যাংক তখন ওই টাকা আমাকে দেবে
না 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 না, আপনি আপনি ভুল করছেন ম্যাডাম, আপনি ভুল করছেন। দেখুন, প্রথমত হচ্ছে ব্যাংক কারুর টাকা মারতে পারে না, আর দ্বিতীয়ত আপনার স্বামী আপনাকে পাঁচ লাখ টাকার অংশীদার করেছেন, কাজে এই টাকাটা যখন ম্যাচিওর করছে তখন সুদে আসলে যা হচ্ছে তার সমান অংশীদার বা ভাগীদার আপনিও হচ্ছেন। ওকে?
না? আগে এইসব কথা তুমি কেন বলছো আমি বুঝছি না বাপু। দেখো, আমি যদি আগে মরে যাই তাহলে এই সুদে আসলে সব টাকা উনি পাবেন। তখন কি উনি আমাকে ওই জমালয় থেকে ডেকে বলবেন, কই গো এসে তোমার আড়াই লাখ টাকা ভাগে নিয়ে যাও? আর এই যে কিপটে না, একটা পয়সা দেবে না, এই বলে দিল। হ্যাঁ,
ব্যাংকে আসে কেন বলো তো?
দেখুন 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 আর দেখুন, মানে ব্যাপারটা হচ্ছে যে ব্যাংক যেভাবে আপনার সঙ্গে চুক্তি করছে আপনি সেটা ঠিক বুঝতে পারছেন না।
সময় নষ্ট।
আমি তো বলছি যে টাকাটা আপনারা দুজনেই পাবেন, কিংবা যদি কেউ মারা যান, হ্যাঁ তাহলে যদি কেউ মারা যান তাহলে যিনি বেঁচে থাকবেন তিনি পুরো টাকাটা পাবেন। এটা এই এই ফর্মে পরিষ্কার লেখা আছে, কোনো গন্ডগোল থাকছে না, হবে না। ওকে?
এই, কাঁদছো কেন? কান্নার কি হলো?
কিন্তু আমরা দুজনে যদি একসাথে মরে যাই, ব্যাংক তো তখন পুরো টাকাটাই গায়েব করে দেবে।
কি হচ্ছে নাকি ব্যাংকে? এটা কি হচ্ছে নাকি?
কতগুলো যে টাকা এইভাবে গায়েব করেছে তুমি জানো?
Madam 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 please please please, আপনি এরকম করে কাঁদবেন না। দেখুন এরকম করবেন না, কাস্টমাররা সব রেগে যাচ্ছে। আপনি এরকম করবেন না প্লিজ, এখন কাঁদবেন না। মিস্টার রক্ষিত, আপনি বরঞ্চ ওনাকে নিয়ে কাল পরশু আসুন।
না না ম্যাডাম, আমাকে না আপনি মিস্টার রক্ষিত মিস্টার রক্ষিত বলবেন না। আসলে আমার না, আমার শুনতে না ভীষণ লজ্জা লাগে। আসলে আসলে আমি তো আপনাদের মতন ওই শিক্ষিত নই,
বিনয়ের পচা কুমড়া একেবারে।
সামান্য একটা ইলেকট্রিক মিস্ত্রি। কেবল ভয় করে ভগবান না করুন এই আমরা দুজনেই যদি একসঙ্গে স্বর্গ লাভ করি, তাহলে তাহলে আমাদের টাকাটার কি হবে, কে পাবে? আসলে আসলে অনেক কষ্টের রোজগার তো।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, আমি তো সেই কথাটা আপনাকে প্রথম থেকে বলে আসছি যে টাকাটার একটা নমিনি করুন, মানে একটা কি বলে যোগ্য উত্তরাধিকারী। কিন্তু কিন্তু আপনারা তো সে কথা শুনতেই চাইছেন না, কানে তুললেন না। এই যে ওনাকে বলাতে উনি সঙ্গে সঙ্গে নাকচ করে দিলেন কথা।
না খোঁজ করেছে কি এমনি বাছা? আমাদের একমাত্র ছেলে বল্টু একেবারে তেটে বজ্জাত যাকে বলে। আর ওই যে কর্পোরেশনের বড় না বারো কি যেন বলে ছাই, ওই জায়গা একখানা চাকরি জুটিয়েছে। তাও আবার কি মাগো, ওই পলিটিক পার্টির নেতাদের নিজে তেল ঘষে ঘষে আর ওই ঝান্ডা ধরে পেয়েছে। হ্যাঁ, এখন তো ওনার দিমাগে মাটিতে পাই পড়ে না। তারপরে আবার ওই বেরিয়ে ঘরে এক কাল লাগিয়ে নিয়েছি বাবা। আমার বৌমা আমার বল্টুকে নিয়ে আলাদা হয়ে গেলে। এইরকম লোকেদের আমাদের কি করে টাকাগুলো দিয়ে দিই বলো, কত কষ্টের টাকা। কিন্তু বাছা, এই যত নষ্টের করে সব হলো এই পোড়ার মুখো মিশে। হ্যাঁ,
দেনদিন দাঁড়িয়ে একেবারে টনটনে। এই যে ম্যাডাম, একটু আমাদের দিকে দেখুন। হ্যাঁ, এদের দুজন পড়ে থাকলে তো আপনার ফটো ফিক্সড হয়ে যাবো।
হ্যাঁ, না দেখুন, আসলে দেখছেন তো যে আমি কখন থেকে ওনাদেরকে বোঝাচ্ছি, ওনারা কিছুতেই বুঝতে পারছেন না। তারপরে আবার ইনি আবার ওই সিনিয়র সিটিজেন, হ্যাঁ, ওই গিয়ে যদি আমি ওনার সঙ্গে খারাপ ব্যবহার করছি বলে নালিশ ঠুকে দেন, তাহলে তো আমার আবার ওই কি বলে ওই ব্যাংক তো শোকজের চিঠি ধরিয়ে দেবে।
ও ও আমি কি আমি কি
আগে বা আপনিও সিনিয়র।
হ্যাঁ, তো দুটো বাজলেই তো আপনি টিফিনে বেরিয়ে যাবেন। আমাদের কাজটা তাহলে কখন হবে?
হ্যাঁ সেই মানে
আপনার একটা অফিস আছে, ডিসগাস্টিং।
তা সেটা বলো, এতক্ষণ ধরে গেছে।
হ্যাঁ বলছি তো।
এই শুনুন শুনুন, না না প্লিজ রাখবেন না, প্লিজ রাখবেন না, আর দুটো মিনিট লাগবে, ঠিক ঠিক দুটো মিনিট, হ্যাঁ একদম দুটো মিনিট।
ঠিক,
এই যে হ্যাঁ শুনুন ম্যাডাম, ম্যাডাম আপনার নামটা প্রথম গচ্ছিতকারী হিসেবে থাকছে, কেমন?
চলো দূরে বসি, বসি ওখানে বস।
হ্যাঁ, স্বর্ণময়ী লক্ষ্মীর। আর দ্বিতীয় গচ্ছিতকারী হিসেবে স্যারের নাম থাকছে। আচ্ছা ভালো কথা, আপনারা সবই দিয়েছেন মনে হচ্ছে, কিন্তু প্যান কার্ডটা তো দেখতে পাচ্ছি না। ম্যাডাম আপনার প্যান কার্ড এনেছেন তো? প্যান কার্ডটা দিন, আমি এক্ষুনি লিখে নিচ্ছি, নাম্বারটা চট করে হয়ে যাবে, ওনারা বিরক্ত হচ্ছেন।
পান কার্ড সে আবার কি বাপু? কি গো, উনি কি বলতেছেন?
হ্যাঁ,
ওই ভোটার কার্ড, আধার কার্ড এসব তো আছে, ওই পান কার্ড তো তুমি আমাকে করে দাওনি।
আসলে আসলে তুমি তো কোনো রোজগার করো না, তুমি তো ঘরের বউ, তাই না তোমার জন্য প্যান কার্ড করিনি।
ও আপনার প্যান কার্ড নেই? ও মা, দেখুন ব্যাংকে টাকা রাখতে গেলে তো ওটা বাধ্যতামূলক, ম্যান্ডেটরি। আচ্ছা স্যার, স্যার আপনি একটা কাজ করতে পারতেন, ওই যে জয়েন্ট অ্যাকাউন্ট করতে পারতেন, ওরা আপনার সেভিংস অ্যাকাউন্টটা একার নামে না করে জয়েন্ট করতে পারতেন।
আসলে করা উচিত ছিল, কিন্তু জানেন তো ও একটা না ওই তালে গোলে মানে নানান অসুবিধার মধ্যে করতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ
তা পারবে কেন গো?
হ্যাঁ।
আমি তো তোমার বাড়ির বউ না, বাড়ির ঝি।
ব্যাংক না বাজার বলো তো এটা? হ্যাঁ, কি হচ্ছে কি তখন থেকে বলো?
ম্যাডাম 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 শুনুন, আপনি পাঁচ লাখ টাকার মালকিন হচ্ছেন, কাজেই আপনার প্যান নম্বর লাগবেই, প্যান নম্বর লাগবেই। কাজেই আপনারা এখন কি করবেন সেটা দুজনে মিলে বসে ঠিক করুন, দিয়ে কি সিদ্ধান্ত নিলেন আমাকে জানিয়ে দিন। একটু প্লিজ ওদিকে গিয়ে ঠিক করুন, কেমন? প্লিজ ম্যাডাম, প্লিজ স্যার, আমি ততক্ষণ এনাদের কাজটা দেখি। হ্যাঁ হ্যাঁ বলুন।
চলো
কি গো, তুমি তো আমাকে আগে বলনি ওই পান
হ্যাঁ
আমার তো শুধু এইটা, ওই লাইটটা দিন
কার্ড, চুন কার্ড, চটকা কার্ড, এত রকমের কার্ড আছে, আর ওগুলো তো আমাকে করেও দাওনি, কি ব্যাপার কি?
একটু একটু আপলোড করে দেবেন।
আচ্ছা, তারপরে ব্যাংকের অ্যাকাউন্ট খানা তো নিজের একার নামে রেখেছো, বলি মতলব খানা কি তোমার?
একটু বসি তাহলে, তোমারটা হয়ে যাবে।
বলছি শোনো না, আসলে না তোমারও যে প্যান কার্ড করতে লাগবে এটা আমি কখনো ভাবিনি।
না না না,
আসলে প্যান কার্ড না ওই যারা ইনকাম ট্যাক্স জমা দেয় ওই তাদের জন্য লাগে, আর তুমি তো কোনো ইনকাম করো না। তবু তবু কেমন দেখো, এখানে আসার পর একটা ফ্যাকড়ার মধ্যে আমাদের জড়িয়ে দিল। ভাবলুম ভাবলুম আমার শেষ সঞ্চয়টুকু তোমার হাতে দিয়ে মরবো।
আদিক্ষেতা, কি প্রেম! এই তোমার মতো ঢিপলি কেসের পাল্লায় পড়ে না আমার জীবনটা একেবারে শেষ হয়ে গেল রে।
আপনারা এদিকে আসুন তো, এদিকে আসুন, এদিকে আসুন। স্যার, এনাদের ব্যাপারটা না শেষ করলে আমরা কোনো কাজ এগোতেই পারবো না, কিচ্ছু করতে পারবো না।
প্লিজ একটু তাড়াতাড়ি, প্লিজ, দু মিনিট তো দিলাম, তাড়াতাড়ি।
প্লিজ স্যার, দুটো মিনিট, দুটো মিনিট, হ্যাঁ আর দুটো মিনিট স্যার। শুনুন শুনুন, নো প্রবলেম, আপনার প্যান কার্ড লাগছে না, ঠিক আছে? একটু চেঞ্জ হচ্ছে ব্যাপারটা, তাতে আমি একটা প্রসেস আছে, আপনি আরেকটা ফর্ম নিয়ে যান, কেমন? নতুন করে ফর্ম নিয়ে যান। ব্যাপারটা হলো যে এবার গচ্ছিতকারী হিসেবে ফার্স্ট নেমটা থাকছে আপনার, হ্যাঁ, মনোরঞ্জন রক্ষিত আপনার, কারণ আপনার প্যান কার্ড আছে। আর সেকেন্ড গচ্ছিতকারী হিসেবে নাম থাকছে আপনার স্ত্রীর, স্বর্ণময়ী রক্ষিত, কারণ ওনার প্যান কার্ড নেই। ওকে, আপনারা বরঞ্চ লাভ হলো কি বলুন তো স্যার, আপনি সিনিয়র হিসেবে না ফাইভ পার্সেন্ট ইন্টারেস্ট বেশি পাচ্ছেন।
হ্যাঁ, এই পাঁচ পার্সেন্ট বেশি
আপনারা একটা কাজ করুন, কাল পরশু যে কোনো যে কোনো সময় চলে আসুন।
না, এইটা এখানে আমার নামই আগে থাকবে।
হ্যাঁ
হ্যাঁ, ওই যে ওই যে আমার আধার কার্ড আর ওই যে আমার ভোটার কার্ড, এই ব্যাংকের এই সব ভাওতাবাজি আমার বোঝা হয়ে গেছে, আমি সব জানি।
হ্যাঁ।
বুঝে পেয়েছো? চালাকি পেয়েছো তোমরা? আমি কি আমার নামই থাকবে এখানে? হ্যাঁ।
এই রে, কি করি, কি বিপদ, কাস্টমাররা সব খেপে গেছে, এদের হাত থেকে তো নিস্তারও নেই। একটা উপায় তো বার করতেই হবে। কি করি কি করি কি করি, ইয়েস আইডিয়া। এ কি
কি হলো?
এ কি, এই দেখুন দেখুন দেখুন, আধারে ম্যাডামের নামের বানানটা দেখুন, দেখুন, মানে না না বেঙ্গলিটা ঠিক আছে, ইংলিশটা দেখুন। এই যে এই যে এই যে পদবিটা, নামের পাশে পদবিটা আপনি লক্ষ্য করুন, Swarnamoyee R A K S H I T A, মানে রক্ষিতা।
শেষকালে এই সব।
বেরোলো ব্যাংকে এসে, এক বছর এই জন্যই লাখ টাকার গয়না।
ওনার মান সম্মান নিয়ে টানাটানি স্যার, মান সম্মান।
না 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 ম্যাডাম, আমি না, এই বিশ্বাস করো, এই আধার কার্ডের ভুলটা না আমি প্রথম দেখলাম। ছি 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 ছি।
আমি রক্ষিতা, আমি নোংরা মেয়ে ছেলে। নিজের বিয়ে করা বউকে এত নিচে নামাতে লজ্জা করে না? বাড়ি চলো, তোমার মাথা আমি বেলনা দিয়ে ভাঙবো, রক্তারক্তি হয় হোক, থানা পুলিশ হয় হোক, ও টাকা আমি বুঝে নেবো। তো বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো।
মাথা মোটা কোথাকার, শুধু শুধু চিল্লে গেছে। এদিকে সরো, সরো, এদিকে সরো। এই যে এই যে তোমার চেঁচানোর জন্য না আমাদের এই ব্যাংক থেকে বার করে দিচ্ছে, বুঝেছো? হ্যাঁ শোনো, ওনারা শিক্ষিত, ওই তোমার আমার মতন ওই মোটা মাথা নিয়ে আসেনি ওনারা, বুঝেছো? এবার এবার চলো বাড়ি চলো।
এই দাঁড়া, আগে বলবে তো এইসব কথা। আমি আর একবার গিয়ে দেখে আসি, দাঁড়াও তুমি।
এই না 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 না, চলো চলো বাড়ি চলো, চলো, আধার কার্ডটা ঠিক করতে হবে।
দাঁড়া।
এই চলো চলো বলছি, এই চলো চলো চলো।
বাপরে বাপ, ভদ্রলোকের কপালে অশেষ দুর্গতি।
কি মারকুটে মহিলা দেখেছেন?
মারকুটে কি বলছেন, ডেঞ্জারাস বলুন, ডেঞ্জারাস। চ্যাটার্জি, ভাগ্যে তুমি বিয়ে করনি, তোমার কপালে যদি এরকম একটা জুটতো না, তাহলে যে কটা পাখি আছে সব হাওয়া হয়ে যেত।
নমস্কার, আমরা নামগুলো একটু বলে দাও তোমরা।
বাসুদেব ব্যানার্জি।
রাজু দাস।
রাজা ভট্টাচার্য।
লোপামুদ্রা লাহিড়ী।
আর ওদিকে সৌরদীপ আছে, সৌরদীপ আজকে আমাদের সাহায্য করলো মিউজিক আর।